Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। এই দেখুন জবা গাছে একটাই ফুল ফুটেছে আর বেশ বড় একটা ফুল ফুটেছে। আর এই দেখুন, এই যে আমার এই দুষ্টুটা কিভাবে বাইরে আসে আজকে শেয়ার করছি, দেখবেন এখন কি করবে। আমাকে দেখেছে, তা আমি তো এখন ছাড়বো না ওকে। এই দেখুন এইভাবে এই যে লকটা পড়ে যাবে আর ও বাইরে বেরিয়ে চলে আসবে। তো লকটা এমনি বসানো, অবশ্য শুধু তালাটাই বসিয়ে রেখেছি। তারপরে আজকে তো স্কুল আছে, ছুটে আসলাম কিচেনে। বাইরের দিকটা একটু ঘোরা হয়ে গেছে, কাজ যা ছিল করা হয়ে গেছে। তা আজকে আমার না রুটির জন্য আটা মাখতেও হয়নি, বেলতেও হয়নি, খুব সুন্দর একটা অল্প সময়ের মধ্যে রুটি রেডি করছি। তো এই দেখুন, এই যে বসিয়ে দিলাম। এতে অনেক কিছু দিয়েছি যা বাচ্চাদের জন্য অনেক উপকারী। তো আমার আজকে দু ভাগে করতে হয়েছে। প্রথমেরটা তাড়াহুড়ো ছিল, তারপরে আবারও করলাম। তো সেকেন্ড বারেরটা দেখাচ্ছি এখানে। এই দেখুন, এই যে তো এখানটায় পাল্টি করার পরেই দেখাবো যে কি সুন্দর। এই দেখুন, কেউ দেখলে বুঝবেও না যে আমি আজকে মানে আটা মাখা থেকে আমি রুটি বেলিও নি, দেখলে মনে হবে যে বেলা রুটি থেকেই আমি রুটিটা রেডি করছি। তো বেশ সুন্দর কালারটা আসছে। আর এখানে বাটার লাগিয়ে নিয়েছি, যেই কারণে কালারটাও বেশ সুন্দর লাল কালার আসছে, একদম রুটি মতোই কালারটা। তার সঙ্গে তাড়াহুড়ায় কি করব, অল্প একটু একটু পুদিনা পাতা ছিল, সেই থেকে একটু চাটনি করলাম। তো আজকে সকাল থেকে চাটনিটা খেয়ে এতই স্বাদ লেগে রয়েছে মুখে, তা আজকে দুপুরে একটা শেয়ার করছি, সেটাই আসল। তো এখানে বাসন ধুলাম সকালের ব্রেকফাস্টের পরে, বাচ্চারা চলে গেছে স্কুলে। তার সঙ্গে গায়ের দুধটাও গরম দিতে বাকি আছে, ওগুলি করব। আর তারপরে চারিদিকে সাবান ছিটে আছে, ওগুলি ধুয়ে নিচ্ছি। আর ডেলি এগুলি আমি শেয়ার করি না, কিছু কিছু কাজ ডেলি শেয়ার করা হয়, মাঝে মাঝে অনেকটাই ছুটে যায়, সেগুলি মাঝে মাঝে শেয়ার করি। তো দুপুরে রান্নার জন্য ভাবলাম আজকে চাটনি যখন করব তো একটু ডাল করি, ডালের সঙ্গে চাটনি খেতে বেশ মজা লাগে। তো এখানে ডাল বসিয়ে দিলাম, আধা পাকা আধা কাঁচা টমেটোর কেটেছিলাম। তো টমাটার কাটার পরে ভাবলাম ডালেই দিয়ে দিই। আর এখানে পাতা নিয়েছি দেখুন আজকে কত রকমের পাতা, তেজপাতা, দারচিনি পাতা, কারি পাত্তা, তার সঙ্গে লেবু পাতাও ছিঁড়ে নিয়ে আসছি। আর এখানে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, রসুন কুচি, তার সঙ্গে কালো সর্ষে। এই দেখুন, এই যে এখন সব পাতা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ডালটা ছেড়ে দিলাম। তারপরে ডাল বসানো রয়েছে, আমি চলে আসলাম ঘরের এক সাইডের দিকে। এটা তো আগেও শেয়ার করেছি। তো দেখুন একটা লাউর কড়া মনে হয় বাঁচবে, আর আমি যা বেঁধেছিলাম সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে। তারপরে চলে আসছি ঘরের ব্যাক সাইডে। এখানে দেখি কাঁচকলা হয়েছে গাছে, তো এখন তার কাটার সময়ও নেই, যাবও না এখন। আর ওখানটায় লঙ্কাও পেকেছে। তো চলে আসলাম এই যে পেঁয়াজের চাটনি। তো চারটে পেঁয়াজ ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর একদম আস্ত আস্ত পেঁয়াজ দিচ্ছি, একটু তেল লাগবে তে। আর অনেক সময় ধরে মানে ঢেকে ঢেকে ভাজতে হবে একটু সময়, লাল লাল করে, মানে লাল কালার আসলেই ব্যাস হয়ে গেছে। এখানে রসুন আদা অল্প একটু, তার সঙ্গে একটু ধনে পাতাও নিতে হবে, আর নুন। আর গাছে তো লঙ্কা দেখলাম, আজকে লঙ্কাটা শুকনো লঙ্কা ইউজ করব না, একেবারে গাছে পাকা লাল লাল লঙ্কা থেকেই করব। আর এই দেখুন, এই যে লাল লাল করে ভাজি। তো এখানে ভাজা হচ্ছে না, অবশ্য ঢেকে দেব। তো ঢেকে দিয়ে চলে আসলাম লঙ্কা ছিঁড়তে। লাল লাল লঙ্কাই দেখুন, তো তাড়াহুড়াও আছে। ওখানে সেই পেঁয়াজটা বসিয়ে আসছি, তো এসে দেখি না আছেই ভালো, ঢেকে রেখেছিলাম। এখন লঙ্কা আর এই ধনে পাতাটা দিতে হবে, ওটাকে একটু ভালো করে ঢেকে নাড়াচাড়া করব। তারপরে একটু সময় চাই ঠান্ডা করতে। তো কিসে বাটবো এটা দেখাচ্ছে, এই যে জার নিয়ে আসলাম মিক্সির। তো এই দেখুন, এই যে ঢেকে ঢেকেই করছি বাকিটা, একেবারে সিম করা, একটু সময় নিয়ে করতে হবে। এখন খেতে হলেও ভালো জিনিস, মানে খেতে ভালো লাগবে তো একটু কষ্টও করতে হবে, খাবার জিনিসটা যদি ভালো করতে হয় তো সেই কষ্টটাই করছি। অনেক সময় ধরে হয়ে গেল কমপ্লিট, এখন ঠান্ডাও হয়ে গেছে। এখন এই যে মিক্সির জারে করে পিষে নেবো। আর এখানে দেশি ডিম নিয়েছি, অমলেট করব। তো এই দেখুন, এই যে, তা আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিওর পাশে থেকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টসে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আবারও আসবো।